আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের ভিডিওতে। তো আজকে আমি সবজি রান্না করব। তো এখানে আমি পেঁপে নিয়েছি, চাল কুমড়া নিয়েছি আর বরবটি নিয়েছি। সবজিগুলোকে প্রথমে কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিয়ে আমি পেঁয়াজটাকে প্রথমে হালকা একটু ভেজে নিব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি, যাতে মশলা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। তো আজকে এই সবজিটা আমি একদমই অল্প তেল মশলায় রান্না করব। তো এবার সবজিটাকে ভালো মতো কিছু সময় কষিয়ে নিব। তো এই যে পর্যায়ে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 3 রকমের সবজি দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে কিন্তু এই সবজিটা রান্না করতে পারেন। তো এবার সবজিটাকে ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো সবগুলো সবজি আমি মশলাটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি সবজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেখে দিব সবজিটা কষানোর জন্য। তো কিছু সময় পর ফিরে আসতেছে। তো এই যে পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার এখানে সবজিটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটা সিক্রেট মশলা অ্যাড করব, আর এই মশলার কারণে কিন্তু এই সবজির স্বাদ আরও বহুগুণই বেড়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সেই সিক্রেট মশলাটা। তো সিক্রেট মশলাটা হচ্ছে এখানে পাঁচফোড়ন গুঁড়া। এবার পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে ভালো করে সবজিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পাঁচফোড়নের জন্যই কিন্তু সবজিটা খেতে অনেক বেশি মজা হয়। তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে ঝোলের জন্য একবারে পানিটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সে অনুপাতে পানিটা অ্যাড করবেন। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু সবজিটাতে বলক চলে এসেছে, আর সবজির ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি এখানে পাকা যে লাল কাঁচামরিচ তো সেটা দিয়েছি। তো আপনারা যতটুকু ঝাল খাবেন তো সে অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। এবার ঝোলটা আর একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে আমার ঝোলটা শুকিয়ে গেছে। তো সবজি যেহেতু, তো এই ঝোলটা আমি এর থেকে আর বেশি শুকাবো না। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। তো আমার মোটামুটি রান্না বান্না শেষ। তো এই সবজি ছাড়াও এছাড়াও পাতলা ডালও রান্না করা হয়েছিল, আর গরুর মাংসও ছিল সাথে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক বেশি মজা হয়েছিল। তো এটা হচ্ছে বিকেলের দিকে। তো বিকেলে একটু বের হয়েছিলাম, কিছু কাজ ছিল, তো আমি চলে এসেছি আজকে।
তালতলা। তো এই যে আপন কফি হাউসে এসেছি। তো অনেক দিন পর আপন কফি হাউসে আসলাম কফি খাওয়ার জন্য। তো আসলে এই সাইডটাতে আমার তেমন একটা এখন আসা হয় না, আমি এখন বেশিরভাগ সময় যাওয়া হয় দক্ষিণ বনশ্রীর সাইডে, মানে দশতলা মার্কেটের ওই দিক দিয়ে আসলে বেশি ঘোরা হয় আমার। তো যাই হোক, অনেকদিন পর তালতলায় আসলাম কফি হাউসে। তো মোটামুটি কফি হাউসটা একদমই ফাঁকা ছিল, যেহেতু আমরা যখন এসেছি তখন সন্ধ্যার আজান দিয়ে দিয়েছিল, তো এই জন্য আসলে লোকজন খুবই কম ছিল, মোটামুটি ফাঁকাই ছিল। তো ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগতেছিল। আর আমরা কফির অর্ডার দিয়েছি, তো বসে ওয়েট করতেছিলাম। তো যাই হোক, এই যে আমাদের কফিটা চলে এসেছে। তো আজকে নর্মাল যে কফি তো সেটাই নিয়েছিলাম, cold coffee, regular cold কফিটা। তো যাই হোক, এখন আমি আমার কফিটা খাবো। এরপর বাসায় বাহিরে আরও কিছু কাজ আছে, তো সেই কাজগুলো সেরে তারপর বাসায় চলে যাব। তো আমি আমার কফিটা শেষ করতেছি, আর এদিকে আমি আমার ভিডিওটাও এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।